নাগরকোট যাওয়ার পথে একটা অ্যাট্রাকশন, সেটা হচ্ছে ঝুলা, তারের ঝুলা। তো সেটাতে এবার আমরা যাচ্ছি, দেখি বিষয়টা কেমন লাগে। ঝুলা চড়তে গিয়ে তো ট্রেক হয়ে যাচ্ছে, ছোট্ট একটা ট্রেক, অন্য একটা রাস্তা ছিল, আমরা একটু প্রক্সি মারতে গিয়ে এই রাস্তায় চলে এসেছি।
আমরা ওই
এই পিচ রাস্তা দিয়ে আসতে হতো, কিন্তু আমাদের লোকরা প্রক্সি মারছে এখনো, দেখুন ওই দিক থেকে সব প্রক্সি মারছে,
সব শর্টকাট দিয়ে সব ঝুলাতে যাচ্ছে।
লোকাল লোকেরা বাইক নিয়ে চলে এসছে। চলো,
ফোনটা বার কর না, ফোনটা বার কর না, কি কথা?
পাইন ফরেস্টের ভেতর দিয়ে যেতে হচ্ছে ঝুলায় যাওয়ার জন্য। সূর্য অস্ত যাওয়ার সময় তো একটা হালকা লাল আলো, ও দারুণ দারুণ। ঢুকে পড়ছি ঝুলার ভেতরে, কি মোটা তার দেখুন, তার দেখুন, মানে এটা আমার হাতে
এশিয়ার ফার্স্ট।
বোঝা যাচ্ছে ঝোলাটা, পেছন দিকে দেখুন, আর এই হচ্ছে সামনের দিকে। একটা অন্য অভিজ্ঞতা, এত বড় লম্বা ঝোলায় আমি চড়িনি।